কি এটা নাভান?
Spring roll.
Spring roll. আচ্ছা খুলো। শেফ রুফটপ থেকে নাভানের জন্য স্প্রিং রোল এনেছি, তো নাভান সেটা আনপ্যাক করতেছে। করো। নাভানের স্প্রিং রোল অনেক পছন্দ। হ্যাঁ করো বাবা, করো, একটু হেল্প করো, একটু হেল্প করো। হ্যাঁ বের করো। হ্যাঁ নাও, ওর কাছে দাও, ও খুলুক, ও আনপ্যাক করুক। নাও খুলো। হ্যাঁ ওর পাশে ওর নবমামা আছে। এই তো। হ্যাঁ নাভান নাও।
ও কত গরম।
তাই একটু টাচ করে দেখো তো, আমার তো মনে হয় না গরম। টাচ করে দেখো। আচ্ছা ঠিক আছে, তাহলে একটু পরে। হ্যাঁ এটা কি, এটা কি দেখো তো,
এটা স্যুপ। স্যুপ ঠান্ডা।
এটা কি বাবা?
স্যুপ।
তুমি কি স্যুপ খাবে?
স্যুপ খাবো।
এটা হচ্ছে স্যুপ। আসলে নাভানে একটু ঠান্ডা লেগেছে, ঠান্ডার মধ্যে বাচ্চাদেরকে স্যুপ খাওয়ালে সেটা খুব হেল্পফুল।
আমি স্যুপ খাবো। আমাকে স্যুপ দাও।
আচ্ছা স্যুপ দিচ্ছে। নাভান তুমি কি অন্থন লাইক করো নাকি স্প্রিং রোল লাইক করো, কোনটা?
স্প্রিং রোল লাইক করি।
Spring roll? ও আসলে ও আসলে অন্থন খুব একটা লাইক করে না, ও স্প্রিং রোল অনেক পছন্দ করে।
সেদিনকে হ্যালোউইনে যায় স্প্রিং রোল খাইয়ে একদম বাঁচতে নিয়ে এসে।
আর এটা আসলে ভেজিটেবল, সো স্বাস্থ্যসম্মত।
ওয়াও,
ও নিজেই বলছে ওয়াও।
এখানে যেতে হবে, তারপর স্প্রিং রোলের সাথে ঠেকায় ঠেকায় খেতে হবে।
আর নাভান তো কর্ন খুবই পছন্দ করে। হ্যাঁ কর্ন স্যুপের কর্ন নাভানের খুব পছন্দ। আর এটা নিজেরা যদি বানিয়ে দেন তাহলে তো আরও ভালো। আসলে সব সময় তো রান্না করা যায় না, তার জন্য আমি নিজেই নিয়ে এসেছি। কোথা থেকে এনেছি নাভান বলো তো? আর নাভান রেস্টুরেন্টে কে বলে অ্যাস্টুরেন্ট না নাভান, কি নাম বলো তো?
Restaurant, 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 restaurant.
হ্যাঁ কি নাম বলো তো? Chef rooftop. গরম গরম বাবা, এখন খেতে পারবো না, একটু ঠান্ডা হোক। তুমি মামাকে একটু দাও। এখানে ওর মামাও বসে আছে। Say hello.
Hello.
এটা হচ্ছে খুবই কিউট সুইট। ও কিন্তু নাভানের মামা, হ্যাঁ? আমার খালামণির ছোট খালামণির ছোট ছেলে। নাভানের এখন খেলার সাথী না বাবা? গরম গরম, একটু পরে, একটু পরে এটা খাবে।
এটা খাবো, স্প্রিং রোল খাবো।
আচ্ছা নাও, তুমি ফ্রিজে উঠাও তো বেবি। হ্যাঁ হ্যাঁ একটা উঠাও। হ্যাঁ এই তো মামার জন্য আরেকটা উঠাও। গরম নেই, পারবা।
এটা গরম, লুন ওকে দিও না, গরম। তুমি ঠান্ডা করো ভাইয়া, তুমি ঠান্ডা করো। হ্যাঁ নাও, বাটিটা কাছে আগাও। তোমারটা তুমি ঠান্ডা করো, নাভান তুমি তোমারটা করো। দুজনারটাই দুজনা করো। নো, ফু দিয়ে না, চামিচ দিয়ে। চামিচ দিয়ে। হ্যাঁ নাভান তুমি ট্রাই করো। আসলে বাচ্চাদেরকে দিয়ে কাজ শেখানো উচিত। হ্যাঁ হ্যাঁ, না এখনও ঠান্ডা হয়নি, ট্রাই করো।
হয়ে গেছে।
ট্রাই করো। খুব সুন্দর হচ্ছে বেবি। ট্রাই করো। তো আমরা এখন
আমি এটা খাবো, এটা স্প্রিং রোল খাবো।
স্প্রিং রোল, আচ্ছা ঠিক আছে, দেখি। হ্যাঁ ঠান্ডা হয়েছে, নাও তুমি নাও নাও নাও, হাতে নাও। বিসমিল্লাহ বলো। ওকে, আল্লাহ হাফেজ দিয়ে দিই দুজনাই। আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ।
লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
সাবস্ক্রাইব করবেন। Bye bye.
See you.
See you.
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটু শেয়ার করে দিবেন, তাহলে আরেকটা বাচ্চা দেখতে পারবে। হ্যাঁ, আল্লাহ হাফেজ। আর ঠান্ডার মধ্যে কে কে কার কার বেবিকে কি খাওয়াচ্ছেন সেটা একটু কমেন্ট করে জানাবেন। আর মি অ্যান্ড my world পেজে যারা এখনও ফলো দেননি তারা একটা ফলো দিয়ে পাশে থাকতে পারেন। আর এই স্প্রিং রোলটা আমি কোনো একটি ভ্লগে রেসিপিটা নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।